এই মহাকাশের অজস্র বিচরণ করা গ্রহ নক্ষত্রগুলো যেন ফিসফিস করে কিছু বলতে চাইছে। আপনি কি শুনতে পাচ্ছেন? চলুন শুনে নেওয়ার চেষ্টা করা যাক আমাদের আজকের অতিথিকে সাথে নিয়ে। দর্শক, আমাদের সাথে আজকে রয়েছেন বিশিষ্ট জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। স্বাগত একুশের সকালে, কেমন আছেন?
শুভ সকাল, ভালো আছি।
শুভ সকাল। একটু আপনার কাছ থেকে জানতে চাই আজকের রাশিচক্র আমাদের জন্য আসলে কি বার্তা নিয়ে এসেছে?
আজকের দিনের থিমটা হচ্ছে নজরদারি। সব কিছুতে অ্যালার্ট থাকতে হবে, নজর দিতে হবে কে কি কি করতেছে না করতেছে।
আচ্ছা।
কারণ আজকে অ্যাবসেন্ট মাইন্ডেড থাকার সম্ভাবনা খুব বেশি মানুষের, হ্যাঁ, এবং ব্রেন কাজ করবে না, ঢাল হয়ে থাকবে।
হুম।
তো এই জন্যে আজকে অ্যালার্ট থাকতে হবে, রাইট?
আচ্ছা।
তারপরেরটায় আসি যে আজকের দিনে যে শিশুটা জন্মাবে, হ্যাঁ, সে তার বিজনেস সেন্স খুব শার্প হবে, কিন্তু কিন্তু he cannot run his own business.
হুম হুম। আচ্ছা।
ওকে, তার ল্যাক অফ জাজমেন্ট থাকবে বিজনেসের জায়গায়। হুম, তারপরে হচ্ছে যে তার স্ন্যাপ জাজমেন্ট নেবে, এই কারণে ভুল হবে।
হুম হুম।
তার ইমোশনালি এক্সট্রিমিস্ট হবে, হয় রাগ করবে নয় খুব ভালোবাসবে, হ্যাঁ, জাজমেন্টাল হবে, ট্রাভেলিং মাইন্ড হবে, হুম,
এই বিষয়গুলো শুনলেই আসলে একটু ভয় লাগে।
হ্যাঁ, আর খুব আর্গুমেন্টেটিভ হবে, কিন্তু যত কিছুই ঘটুক না কেন God will save him lastly.
হুম হুম। হুম হুম।
এটা হচ্ছে সবচেয়ে ভালো। হ্যাঁ, আর আজকে যে জন্মাবে সে খুব ভালো অভিনেতা হবে।
বাহ
তার এখন থার্ডটা যাই রাশিতে।
বাহ, দারুণ ব্যাপার।
হুম, ফার্স্ট রাশি মেষ।
জি।
মেষকে বলছে কথা কম,
কাজ বেশি, শোনো বেশি।
শোনো বেশি।
আচ্ছা।
হ্যাঁ, লিসেন মোর, টক লেস। হ্যাঁ, আর বলছে যে একটা ছোট্ট ভুল তার সমস্ত ইমপ্রেশন, তার সমস্ত ইমেজ নষ্ট করে ফেলতে পারে। সে যেন এই ভুলটার ব্যাপারে অ্যালার্ট থাকে, যেন না করে। হুম, আর ইকোনমিক্যাল কন্ডিশন আজকে ভালো থাকবে না, মন অস্থির থাকবে।
হুম হুম।
হ্যাঁ, সো কাম অ্যান্ড স্টাডি ওয়েতে থাকতে হবে। সেকেন্ড রাশিটা হচ্ছে বৃষ।
হুম।
বৃষকে বলছে go through plan, without plan don't do anything.
আচ্ছা।
হুম, প্ল্যান ছাড়া কিছু করলেই তার ঝামেলা হবে একদম। কি কি হবে, ছোটোখাটো কারো ভুল তার মুডটাকে নষ্ট করে দিবে, সেন্টিমেন্টাল হয়ে যাবে।
হুম হুম।
তার বিজনেসের জায়গাটা আজকে ভালো, ট্রাভেল করতে পারবে। হ্যাঁ, আর বাদ বাকি সমস্যা নেই। তারপর রাশিটা হচ্ছে মিথুন। মিথুনের জন্য আজকে হচ্ছে একটু টেন্স ডে।
হুম হুম।
মিথুন যেন আজকে নতুন কোনো কাজ হাতে না নেয়, পুরনো কাজগুলো কমপ্লিট করে।
আচ্ছা।
হ্যাঁ, এবং সে যেন মনের দিক থেকে শান্ত থাকে এবং পরিবারের কারোর সাথে যেন সে ঝগড়ায় লিপ্ত না হয়।
আচ্ছা।
ওকে, তারপর রাশিটা হচ্ছে কর্কট।
হুম হুম।
হুম, কর্কটের জন্যে আজকের দিনটা হচ্ছে ইরিটেটিং। সে বিরক্ত হয়ে, সে নিজে বিরক্ত হয়ে মেন্টালি আনরেস্ট হয়ে অন্য কেউ এটা ট্রান্সফার করতে চাইবে বিরক্তিটা অন্যের উপরে, সেজন্য এটা না করে, সেজন্য কাম অ্যান্ড স্ট্যাডি থাকে।
হুম
হ্যাঁ, এবং সেজন্য এই ইরিটেটিংয়ের কারণে তার ফ্যামিলির যে কারোর সাথে ঝগড়া হতে পারে, মার সাথে, ভাইয়ের সাথে, বোনের সাথে, সে যেন এটা না করে, সে যেন মেডিটেশনে থাকে, কাম অ্যান্ড স্টাডি থাকে, তাহলে তার দিনটা ভালো যাবে। তারপর রাশিটা হচ্ছে লিও।
ওকে,
হ্যাঁ, লিও আজকে খুব স্যাড মুডে থাকবে, তার রোমান্টিকনেস আজকে জিরো থাকবে, তাই সে অতীতে কি ভুল করছে এটা নিয়ে সে ভাবতে থাকবে। He should not. তার কি করা উচিত?
আচ্ছা,
তার গুড একটা ফ্রেন্ডের সাথে প্লেজার টাইম স্পেন্ড করা উচিত।
হুম।
ওকে, মায়ের সাথে ঝগড়া না করাই ভালো। ওকে,
এই সিংহ রাশির সাথে সবসময় রোম্যান্সের একটা বিরোধ থাকে মনে হচ্ছে, এটা কেন আসলে?
না না না, বিরোধ না, ওরা হচ্ছে রোমান্সের জাতক।
আচ্ছা,
They know how to do romance, they know how to keep pleasant situation, entertaining situation, they create entertaining spontaneously, rapidly, they are shoot.
হুম, কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এর মধ্যে একটা কিন্তু প্রায়ই থাকে।
এটা I will tell you later.
আচ্ছা, ওকে, আমরা পরবর্তী রাশিটি শুনি তাহলে।
হ্যাঁ, তারপর একটা হচ্ছে ভার্গো। ভার্গোর হচ্ছে আজকে টেন্স ডে। সে অনেক বেশি টেন্স থাকবে এবং ডিটেল কাজ করতে যে অনেক ঝামেলা করবে।
হুম,
তার ডিটেল কাজ করার দরকার নাই, যে কাজগুলো কমপ্লিট হয় না সেগুলো সে যেন কমপ্লিট করে, এবং সে যেন আজকে তার অফিসে কোনো মহিলার সাথে ঝগড়া না করে। হুম, হ্যাঁ, কারণ তার মেজাজ খিটমিটে থাকবে, সো এটা তাকে, হ্যাঁ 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 হ্যাঁ।
<chuckles> এত স্পেসিফিক করে বলা কোনো মহিলার সাথে অফিসে, ব্যাপারটা জটিল।
তো এই এই গেল। তারপরে আসতেছে লিব্রা।
হুম,
লিব্রার জন্য আজকে হচ্ছে খুব অ্যালার্ট থাকতে হবে, খুব বুঝে শুনে আচার আচরণ করতে হবে, ব্যবহার করতে হবে। হ্যাঁ, কথা খুব বুঝে শুনে বলতে হবে, ডিপ্লোম্যাটিকলি বলতে হবে। তা না হলে তার কাজের, সে যে কাজটা নিয়ে বসছে এটা তার হ্যাম্পার হতে পারে।
আচ্ছা,
সে সো আজকে খুব মেডিটেবলি অ্যাটেনশন দিয়ে সে তার কাজগুলো করবে, সে যেন অন্যের সমস্যায় কান না দেয়।
হুম,
হ্যাঁ, এবং সে যেন আজকে উল্টাপাল্টা কিছু না খায়।
আচ্ছা, ওকে।
ওকে, তারপরেরটা হচ্ছে লিব লিব্রার বললাম, বৃশ্চিক।
বৃশ্চিক,
বৃশ্চিকের জন্য দিনটা হচ্ছে oh I am doing same thing again and again and again, I got bore.
বৃশ্চিক, Bored,
হ্যাঁ, সো সেই বোরটা তৈরি করা, দূর করার জন্য কী করতে হবে? Start a new things, not a big project, ছোটো ছোটো কাজ করে আজকের দিনটাকে চালিয়ে নেওয়া।
আচ্ছা, হুম,
হুম, আচ্ছা, তারপর আসি, তাতে আসি ধনু।
আচ্ছা আচ্ছা,
ধনু আজকে চালাকি ডে, ভেরি ক্লেভার ডিক বলা হয় ধনুকে, চালাকের বাচ্চা বলা হয়।
হুম, <chuckles> ঠিক বলেছেন।
হ্যাঁ, এদের চালাকির সাথে কেউ পারে না, পুলিশ এদেরকে ধরতে পারে না, এত চালাক হয় এরা।
তাই?
হ্যাঁ, তো এরা সবসময় ফাঁক দিয়ে বের হয়ে যায়, কিন্তু আজকের দিনটা তাদের খুব প্লিজিং মোডে আছে।
ওকে। হুম হুম। তাই সকাল থেকে কি আপনি আপনার আশেপাশে এমন কাউকে দেখেছেন?
সে সে যদি সে তার বন্ধু, সে সে তার কলিগের সাথে যদি তার প্রবলেমগুলো শেয়ার করে নেয়, তার কাজটা খুব দ্রুত হয়ে যাবে।
আচ্ছা।
হ্যাঁ, কিন্তু সে যেন আবার উল্টোটা না করে, ঝগড়া না করতে যায়।
হুম।
হ্যাঁ, এবং তার আজকে মুড মানে ব্রেন খুব ঠান্ডা আজকে তার, কিন্তু বাইরের থেকে মনে হবে he is having some problem, no, exactly not, opposite.
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে রাশিটায় আসি।
মানে আমার মনে হচ্ছিল যে আমাদের আশেপাশে আমরা এরকম একজনকে দেখছি আজকে সকাল থেকে।
তারপরে রাশি পরের রাশিটা হচ্ছে মকর।
হ্যাঁ, পরের রাশিটিতে আসি।
হ্যাঁ, মকরের জন্য হচ্ছে কি, মকর আজকে অনেক ডিটেল ওয়ার্কিং করতে চাইবে, খুব ইমোশনাল থাকবে, ইমোশনালি খুব হাইট থাকবে।
মকর রাশি।
এমনিতে মকর কিন্তু ইমোশনাল হয় না, মকর কিন্তু ভেরি মাচ প্র্যাকটিক্যাল হয়, কিন্তু আজকে সেই ইমোশনাল হাইট থাকবে অনেক বেশি, যার কারণে সে অনেক ঝামেলা করে ফেলবে ইমোশনালি।
আচ্ছা।
সো সে যেহেতু ইমোশনটা ডিল করতে পারে না, সো তাই সে সে তার পুরোনো কাজগুলো যেন কমপ্লিট করে নতুন কোনো কাজ না ধরে, যেহেতু মেন্টালি সে কাম অ্যান্ড স্ট্যাডি না।
হুম
হ্যাঁ, তো তো তাকে আজকে জাস্ট ওইভাবে চলতে হবে।
হুম।
আর আর খাবারের জায়গাটা একটু সিনসিয়ার থাকতে হবে, নাহলে।
আচ্ছা, আমরা একটু দর্শকদের কাছ থেকে ঘুরে এসে তারপরে আবারও আড্ডায় ফিরছি।
আচ্ছা, ওকে ওকে।
দর্শক, একুশের সকালের আয়োজনটা কিন্তু আপনাদের জন্যই প্রতিদিন আমরা নিয়ে আসি একুশে টেলিভিশনের পর্দায়, এবং এই আয়োজনটিতে এতগুলো সেগমেন্ট রাখা হয় শুধুমাত্র আপনাদের দিনটাকে আরেকটু বেশি সুন্দর করে তোলার জন্য। তাই আপনাদের মতামতগুলো আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আপনাদের কেমন লাগছে আমাদের এই অনুষ্ঠান সেটি জানান এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, Kawran Bazar, Dhaka বারোশো পনেরো। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash একুশের সকাল এই চ্যানেলে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দর্শক, আমরা থাকবো আপনাদের মূল্যবান মতামতগুলো জানার অপেক্ষায়। চলুন আবারও ফিরে যাই আমাদের রাশিফল আড্ডায়।
তো তারপর একটা আসি কুম্ভ।
জি, কুম্ভ রাশি।
হ্যাঁ, কুম্ভর আছে খুব মুড চেঞ্জ হবে, হ্যাঁ, খুব ফ্রিকোয়েন্ট মুড চেঞ্জ হবে, এবং সে এই ফ্রিকোয়েন্ট সে মুড চেঞ্জ হওয়ার কারণে হবে কি যে আমি তাকে বলবো to control the mood, he can use his intuition power, যেটা তার অনেক শক্তিশালী, ওইটা দিয়ে সে আজকের দিনটাকে নিজে আন্ডার কন্ট্রোল আনতে পারবে এবং সে খুব ভালোভাবে চলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নতুন কনসেপ্টে সে যদি কাজও করতে চায়, সেটাকে সে অর্গানাইজ করে, হ্যাঁ, ডিটেল ওয়ার্কিংয়ে না যেয়ে ই করে। তারপর সেটা হচ্ছে মিন।
তো মিন করবে কি, আজকে ডিটেল কাজ করার জন্য খুব ইরিটেটিং থাকবে, কিন্তু এই ডিটেল কাজ করতে যে এই ছোটোখাটো ভুলের জন্যে সে অনেক প্রচণ্ড বিরক্ত হয়ে যাবে।
আচ্ছা।
সো আমি বলবো যে তারা আজকে অত ডিটেল কাজ করার দরকার নাই, যা ছোটোখাটো কাজ দিয়ে হ্যাঁ অ্যাজ ইউজুয়াল চলে যাওয়া।
হুম হুম
হ্যাঁ, আর আর সে যেন একটু কাম অ্যান্ড স্টাডি থাকে, তার মুডটাকে ভালো করে নিয়ে আসে, তার তার যে কাজগুলো করতে ভালো লাগে সেগুলো করে যেন সে টাইমটা স্পেন্ড করে।
আচ্ছা। আচ্ছা।
তাই আজকের দিনটা কি, প্রথমে বললাম যে নজরদারি, যে ওনার, হ্যাঁ যে ওনার তাকে থাকতে হবে খুব অ্যালার্ট।
হুম হুম খুব সতর্ক থাকতে হবে।
হ্যাঁ, স্টাফরা ফাঁকি দিবে, কেউ কাজে মনোযোগ দিবে না, ব্রেন ডাউন থাকবে।
হুম হুম
এই কারণে উনি যদি সিনসিয়ার থাকে তাহলে এভরিথিং will be fine.
বাহ, চমৎকার একটা আলোচনা হলো সকালবেলায়। অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের আয়োজনে সময় দেওয়ার জন্য।
তোমাকেও ধন্যবাদ জ্যোতি।